ভাই, সামনে যেহেতু শীতকাল আসতেছে, শীতকালের জন্য এই যে আপনাদের খামারের ভরপুর বাছুর দেখা যাচ্ছে, কি কি চিকিৎসা দিয়ে থাকেন বা কি কি ট্রিটমেন্ট দেন বা এগুলো সুস্থ রাখার জন্য কি কি পদ্ধতি আপনারা অবলম্বন করে থাকেন, যদি আমাদের আধুনিক কৃষিচিত্র ফেসবুক ফলোয়ারের উদ্দেশ্য বলে থাকেন।
জি জি। আসল আপনার দেখা যাচ্ছে ছোট থাকতে যদি আপনার বাছুরে যদি পর্যাপ্ত পরিমাণে আপনার দুধটা পায়, তাহলে যা দেখা যাচ্ছে যে বাছুর আপনার শীতকালে আপনার কোনো সমস্যা হবে না। এই যে আমাদের এখানে কাদামাটি, আমাদের শীতের মধ্যে কিন্তু বাছুর এইভাবেই থাকে ইনশাল্লাহ, আমাদের বাচ্চার কোনো সমস্যা হয় না।
জি,
আমাদের ওইভাবে কোনো আমরা যে খাবারটা দানাদার খাবারটা দিতেছি আর হচ্ছে কাঁচা ঘাসটা, আর এমনি আমাদের কোনো আলাদা কোনো ট্রিটমেন্ট আমরা লাগে না।
অনেকে হিট বাল্ব দিয়ে থাকে, অনেকে এগুলোকে ওই যে বস্তা পরিয়ে থাকে বা পাতলা কম্বল পরিয়ে থাকে, আপনারা কি করে থাকেন?
না, আমরা এগুলা লাগে না ইনশাল্লাহ। দেখা গেছে যে আমাদের এটা শীতের মধ্যে যদি অনেক সময় বেশি ঠান্ডা পড়ে, আমাদের সাইডের উপরের অংশটা আমরা ত্রিপাল দিয়ে একটু ঢেকে দিই, এতটুকুই আর কি, বন্ধ করে দিই।
বন্ধ করে দেন। এখানে ভরপুর বাছুর দেখা যাচ্ছে, এগুলো কি বাচ্চা ভাই?
এখানে যা আছে সবগুলা বকনা বাচ্চা আর কি। এখানে আছে 20টা প্লাস আছে, 20টা প্লাস আছে।
মাশাআল্লাহ, কয়টা আছে এখানে? 20টা প্লাস। এগুলো কি খামারের জন্য রেডি হবে?
হ্যাঁ, এগুলা সবগুলো আমাদের খামারের জন্য।
তার মানে এগুলো হানিফ এগ্রোর ভবিষ্যৎ।
জি জি।
মাশাআল্লাহ ভাই।